আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো পুঁটি মাছের একটা ঝাল ঝাল রেসিপি। আর যারা একদম ঝাল খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট। দেখুন, আমি এখানে নিয়েছি একদম দেশি পুঁটি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি এখানে। আর এই পুঁটি মাছটা খেতে কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি, পছন্দ করেও থাকি। তারপর আমি এই মাছগুলোতে লবণ আর হলুদ মরিচ দিয়ে মিক্স করে মাখিয়ে নেব, কারণ এই মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। আর এই সিজনে, এই শীতের মৌসুমে কিন্তু এই পুঁটি মাছটা খেতে দুর্দান্ত লাগে। আর যদি আপনি এইরকমভাবে রেসিপি করেন, আমি একদম 100% বলে দেব আপনি সব সময় পুঁটি মাছগুলো এভাবেই রান্না করে খাবেন, কারণ এটা খেতে খুবই মজা। তারপর দেখুন, এখানে আমি নিয়েছি শুকনো মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরায় সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়েই আমার মশলাটা দিয়েই আমি আজকে পুঁটি মাছটা রান্না করব। আমি একটা মশলা বানিয়ে নিলাম। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো এখন গরম তেলে দিয়ে দিব। আর একদম প্রথমে হালকা করে রেখেছিলাম, তারপরে একটু গাঢ় করে চুলার আঁচটা তারপর আবার কমিয়ে দিয়েছি, কারণ মাছগুলো দিলে একদম অতিরিক্তই হয়ে যেতে পারে, সেই জন্য কমিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছেন তেলটা অনেক গরম হয়ে গেছে। এখন এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিব। এই পুঁটি মাছটা একদম করকরে করে আমি ভেজে নেব। আর কিন্তু আপনার কাঁচা থাকলে কিন্তু এই মাছটা হবে না, খেতে ভালো লাগবে না। সেই জন্য মাছটা একদম ভালোভাবে কড়কড়া করে ভেজে নিতে হবে। যত মাছটা ভেজে নেবেন ততই খেতে স্বাদ হবে। মাছগুলো আমি ছড়িয়ে দিলাম, একটার গায়ে একটা যেন না লাগে। আর কড়াইটা যেহেতু বড়, আমি মাছগুলো দিয়ে দিলাম, অনেকগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। আর কে কে পুঁটি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তারপরে মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো আমি এক এক করে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, তাহলে দেখা গেছে মাছটা ভিতর অংশ কাঁচা থেকে যাবে আর উপরে কালারটা তাড়াতাড়ি চলে আসবে। সেই জন্য প্রথমে হাই হিটে দিয়ে তারপর আস্তে করে লোতে দিয়ে দিবেন। আস্তে আস্তে মাছগুলো ভাজা হবে, তার মানে সম্পূর্ণ মাছগুলো ভিতর থেকে ভাজা হয়ে যাবে। তারপর দেখুন মাছগুলো কালার চলে এসেছে। আরও আমি কালার করে নেব। একদম মচমচে যখন হয়ে যাবে তখন আমি মাছগুলো নামিয়ে নেব। এভাবে আমি এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি কালারটা চলে আসে, মাছগুলো ভাজা হয়ে যায়। আর এইরকম আমি আজকে যে রেসিপিটা তৈরি করব, যদি গরম ভাতের সাথে খান তাহলে আর কি বলবো, খেলেই আপনি বুঝতে পারবেন। আমিও বাড়িতে মাঝে মাঝে রান্না করে খাই। আমার তো খুবই একটা ফেভারিট এই পুঁটি মাছের এই রেসিপিটা, আমার ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারপরে এই মাছগুলো হয়ে গেলে আমি এখন তুলে নিব। দেখুন প্রায় কিন্তু কালারটা চলে এসেছে।
আর একটু বেশি করেই ভেজে নিয়েছি। তারপর আমি উঠিয়ে আবার বাকি যে মাছগুলো ছিল আমার পাত্রে সেগুলো আমি একই প্রসেসে মাছগুলো ভেজে নেব। ওই মাছগুলো দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অনেকগুলো পুঁটি মাছই এখানে নিয়ে নিয়েছি আমি। তারপর নেওয়া হয়ে গেলে আমি ওই কড়াইতেই ওই তেল ছিল, ওই তেলের মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছি সেটা এখন তেলে দিয়ে দিব। আর এই মশলাটা ভালোভাবে গরম তেলে একটু কষিয়ে নেব। সবগুলো একসাথে দিয়ে দিব। তারপর আমি ভালোভাবে একটু কষিয়ে এই তেলে ভেজে নেব। আর এরকম ঝাল ঝাল রসুন মরিচের পুঁটি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, কি আর বলবো। আপনি যখন বাড়িতে তৈরি করে খাবেন বা কাউকে যদি আপনি এই রেসিপিটা তৈরি করে খাওয়ান, তাহলে দেখবেন সবাই আপনার এই পুঁটি মাছের প্রশংসা করবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে সামান্য একটু আদা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। আর এখানে যদি আপনি হলুদটা অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। আমি একটু জাস্ট পরে দিচ্ছি, কারণ এতে কিন্তু এমনিতেই কালারটা চলে আসে। মরিচের যে কালারটা আছে সেটা কিন্তু এমনিতেই কালারটা হয়ে গেছে। তারপর এটা ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা হালকা একটু করে নেব। তারপরে এখানে একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। আর এটা কিন্তু মশলাটা আপনাকে ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে, তারপর পানিটা অ্যাড করতে হবে। দেখুন প্রায় কিন্তু হয়ে এসেছে। তারপর আমি পানিটা দিয়ে দিব। আর অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যেহেতু আমি এটা ঝোল রাখবো না, একদমই ভাজা ভাজা করে নেব মাছের সাথে, যাতে কোনো মাছের গায়ে ঝোল না থাকে। এখানে আমি ঝোল রাখবো না, সেই জন্য পানির পরিমাণটা কম দেব। আপনার যেই তুলনায় মাছ থাকবে সেই তুলনায় আপনি পানিটা দেবেন আপনার আন্দাজ মতো আর কি। তারপর এখানে আমি দিয়ে দিব এখন সামান্য পরিমাণে হলুদ। আর হলুদটা আমি দিব এখানে একটু হালকা কালারটা আসার জন্য, একটু যেন গাঢ় কালার আসে। আর আপনি যদি হলুদটা না দিতে চান এটা বাদও দিতে পারেন। আমি হালকা একটু কালারটা আসার জন্য হলুদটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর এটাকে আমি ভালোভাবে সুন্দর করে এখন জাল করে নিব, বলক চলে আসা পর্যন্ত। বলক চলে এসেছে। তারপর আমি দিয়ে দিব যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো, সেই মাছগুলো এখন আমি এই মশলার দিয়ে দিব। তারপর আমি এই মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে মিক্স করে দেব, যাতে করে মাছের গায়ে এই মশলাটা লেগে যায়। এখন এটাকে ভালোভাবে জাল করতে করতে একদম শুকনো করে ফেলবো। এই ঝোলটা কিন্তু একদমই থাকবে না। আর এই পুঁটি মাছের রেসিপিতে যদি আপনি ঝোল রাখেন তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এটা একদমই ভাজা ভাজা করে নিতে হয়।
তারপর কিছুটা ঝোল টেনে নিয়েছে। তারপর লাস্টে দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি ছিটিয়ে দিচ্ছি। তারপর এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো চুলার উপর। আর আস্তে আস্তে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ঝোলটা কমে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ চুলার উপর রেখে দেওয়ার ফলে ঝোলটা আরও টেনে যাবে। আর যখনই একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। আর কালারটা কিন্তু দেখুন আস্তে আস্তে আরও গাঢ় হচ্ছে। আর এটার রং বা কালার দেখেই আপনি বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে এই পুঁটি মাছে। আর যারা নাকি পুটি মাছ খেতে পছন্দ করেন একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা আছেন বা নতুন যারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখার শুরুতেই লাইকটা করে নেবেন। অনেকেই আছে লাইকটা করতে ভুলে যান। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আরও নতুন নতুন রেসিপি পরিবেশন করার জন্য আপনাদের মাঝে যেন দিতে পারি, বা যদি কারো কোনো থাকে যে কোনো রেসিপি সম্পর্কে তাহলে অবশ্যই জানাবেন, দেখানোর চেষ্টা করব। তারপরে কি দেখুন ঝোলটা কিন্তু একদমই কমে গেছে। আর আমরা যে ভিডিওটা তৈরি করি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানো সার্থক। তারপরে এভাবে হালকা একটু সেনে দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন আর একটু তাড়াতাড়ি ঝোলটা টেনে নেয়। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখুন একদম পারফেক্টভাবে ফাইনালি হয়ে গেল। তো দেখতে কেমন লাগছে বলুন, এখানে কিন্তু ঝোল নেই। আশা করি সবারই ভালো লাগবে আর খেতেও খুবই মজা আর অনেক স্বাদের। আর রান্না করেছি কিন্তু অনেক আশপাশে ঘ্রাণ চলে এসেছে একটা, আর ঝাল ঝাল খাবার বুঝতেই পারছেন কতটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।